কুমিল্লা চানপুর ব্রিজ, এটাকে গুমতির উপরে চাঁদপুর ব্রিজ বলা হয়। গোমতী নদীর উপরে এই ব্রিজটি। এই ব্রিজটি অনেক পুরাতন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি বেশ কিছুদিন আগের। এই চাঁদপুর ব্রিজের উপর দিয়ে আমাদের গ্রামের বাড়িতে যেতে হয়। এই ব্রিজের উপর দিয়ে কত শতবার যে আসা যাওয়া করেছি সেটা বলা <laughs> মানে সেটা গুণে বলা যাবে না। সেই ছোটবেলা থেকে আমাদের গ্রামের বাড়ি এই রোড দিয়ে যেতে হয়। তো এই ব্রিজটা যেমনই হোক এখন তো অনেক জরাজীর্ণ হয়ে গেছে, ব্রিজটা আগের মতন এত সৌন্দর্য আর নেই। তারপরও এই ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই ব্রিজের উপর দিয়ে তো আমাদের গ্রামে যেতে হয়। আর সবার কাছে সবার গ্রামের রাস্তা, গ্রামে যাওয়ার পথ অনেক পছন্দের, তা আমারও সেরকম। এই ব্রিজটি সংস্কার করা হয়েছে, তারপরও এই ব্রিজের উপর প্রতিদিন অনেক যানজট লেগে থাকে। এই তো ভালো লাগলে আমার ভিডিওটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। কুমিল্লার যারা আছেন তারা বিশেষ করে কুমিল্লার মানুষকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।